ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সূরা বাকারার শেষের দুটি আয়াতের ফজিলত। তো আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালাইল গ্রাম। তো যাদের শিক্ষা দীক্ষা নেওয়ার ইচ্ছা তারা এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে শিক্ষা নিতে পারেন। এবং যাদের গুরুবিদ্যা ডায়েরি এবং রাহু চান্ডাল এবং বিভিন্ন সাধনকৃত জিনিসপত্র নেওয়ার দরকার আমার সাথে যোগাযোগ করবেন, আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে তুলে নেবেন, উঠায় নেবেন। তো সূরা বাকারার শেষের দুটি আয়াতের ফজিলত। তো এই আয়াত দুইটি কোনো পাক পাত্রে কালি দ্বারা লিখিয়া যে কূপে আবর্জনা বা নাপাক বস্ত্র নাই এবং যাহার পানি পরিষ্কার ও যাহাতে রৌদ্র প্রবেশ করে না, এরূপ কূপের পানিতে ওই লেখা ধুইয়া বাসি মুখে পানি খাইলে স্মরণশক্তি বৃদ্ধি হয়, মনের গতি স্থির হয় ও শত্রুর অপকার হইতে নিরাপদ থাকা যায়। কোরআনের আয়াত গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাআল্লাহ। নিয়মিতভাবে পড়তে হয় আয়াতুল কুরসি ও এই দুইটি আয়াত পড়িলে কখনো অভাব অনটন হয় না, ঋণ পরিশোধ হয়, শত্রুগণ ধ্বংস হয় ও মনের সকল বাসনা পূর্ণ হয় ও বিপদ আপদ দূর হয়। বিপদের সময় আয়াতুল কুরসি ও এই আয়াত দুইটি পড়লে ইনশাআল্লাহ বিপদ হইতে উদ্ধার লাভ হয়। তো বিশেষ বিশেষ ফজিলত। তো আরেকবার বলে দেই, সূরা বাকারার এই দুইটি আয়াত কোনো পাক পাত্রে কালি পাক পাত্রে কালি দ্বারা লিখিয়ে যে কূপে আবর্জনা বা নাপাক বস্ত্র নাই এবং যাহার পানি পরিষ্কার ও যাহাতে রৌদ্র প্রবেশ করে না, এরূপ কূপের পানিতে ওই লেখা ধুইয়া বাসি মুখে পানি খাইলে স্মরণশক্তি বৃদ্ধি হয়, মনের গতি স্থির হয় ও শত্রুর অপকার হইতে নিরাপদ থাকা যায়। নিয়মিতভাবে পড়তে হয় আয়াতুল কুরসি ও এই আয়াত দুইটি পড়িলে কখনো অভাব অনটন হয় না, ঋণ পরিশোধ হয়, শত্রুগণ ধ্বংস হয় ও মনের সকল বাসনা পূর্ণ হয় ও বিপদ আপদ দূর হয়। বিপদের সময় আয়াতুল কুরসি ও এই দুইটি আয়াত পড়লে ইনশাআল্লাহ বিপদ হইতে উদ্ধার লাভ হয়, যে কোনো বিপদ, যে কোনো বিপদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।